এই নাও না, চা এনেছে তোমাদের জন্য, ওদের আগে দাও। ওদেরকে আগে দাও। এই চা ধরে রাখো, ওদের আগে দাও। তোমরা দুজন তুলে নাও।
হ্যাঁ, গায়ে পড়বে।
প্লেটটা নিয়ে নাও না, প্লেটটা ধরে নিতে পারছো না।
প্লেটটা ধরে না, প্লেটটা ধরে না।
এই দেখি, দেখি, এই জসিম, এই জসিম, একে দেয় জসিম।
এই যে লাইভ করছে তাকে চা দাও।
এই মানে দেখি দেখি দেখি, তুই ঘর যা, আমার ঘর যা।
এই দেখুন,
এই জসিম, আরে তুই এখানে আয় না। কেটে দি,
বেলা 10 ঘটিকা। লাইভ পর্ব চলছে আমাদের,
আজকে সিংবেরিয়া নিউ আজাদ সংঘের মাঠে লটারি পর্ব।
চা হয়েছে তো আবার কি হয়েছে? চা যে কটা
লটারি পর্ব চলছে
চা এখন আর লাগতে হবে না, ওই চা ঠিক আছে।
ডেট তারিখ বল। আমি
এই জসিম চা খেতে,
লটারি পর্ব কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে।
এই গোটা মাঝে নিয়ে আয়, দেখ ওই দেখ।
এবার যখন খুলবে তখন দেখতে হবে।
3, 4।
এখানে কার তোর ছবি
তোর এখানে বসাচ্ছি, এখানে
এখানে এখানে এখানে
এখানে আয়, তোর ছবি আগে তুলে দেবো, আয়।
এখানে এখানে বস
বসতে চাইনি কেন? আয়।
ঘুরে গেলে সবার নিয়ে সবার নিয়ে এটা এটা ডাইরেক্ট লাইভ হচ্ছে।
ঘুরে গেল সবাই। প্রধানমন্ত্রী সামনে তো ঘুরলাম।
এই সবার নিয়ে
লাইভ
লাইভ নেই না,
লেবে গেছে নাকি?
লাইভ চলতেছে। ওই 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 সাইডে যাও, ওই হ্যাঁ।
কার ফোন এটা?
হ্যাঁ বলেছে।
কি তো ওই তো ওখানে।
এই স্কুলে আইছি, চলো যা, চলো স্কুলে আইছি কেন? যা, বাচ্চাদের কোনো কাজ নেই, যা।
মারামারি লাইভ তো হচ্ছে, তোর মারামারিটা হচ্ছে।
হ্যাঁ, বলবে লড়াই মারামারি হচ্ছে।
মাঠে খেলার আগে মারামারি।
কি বলবো এখন কিছু বলার মতো নেই।
আটাতে জুড়ে দাও সব। এই বাচ্চাটা ভালো না। আচ্ছা, লালটা প্রথম দিন না, এটা প্রথম দিন, ওইটা প্রথম দিন।
ওই তো মোবাইলটা খোল চালু
চার্জ শেষ,
কতক্ষণ চার্জ
ভিডিও চালু করেনি।
একটু ওই চেয়ারে সব
নিয়ে নি তোদের একটু করে ওটা ভালো
আরে বল না,
ব্যানারটা লেলি খাবার লিখে বসে বসে দেখতে পাই, দেখতে পাই।
ওই যে সামনে বসে আছে।
ও
আর আমি দেখ খালি গাড়ি দেখা বল আমাদের
গ্রুপে কেউ নেই না, এই গ্রুপের ক্লাবের গ্রুপে কেউ নেই, শেয়ার করে দিবি নৌসাদ ইউটিউবে করছিস তো, ফেসবুকে শেয়ার করবো।
শেয়ার করবো।
ইউটিউবে যা গিয়ে শেয়ার করে ফেসবুকে চলে আসবে, সবার সবার এতে যাবে, সব ইউটিউবে দিয়ে ইউটিউবে।
সিংবেরিয়া নিউ আজাদ সংঘের পরিচালনায় লক্ষ্মীপুর সিংবেরিয়া গ্রামবাসীবৃন্দের পূর্ণ সহযোগিতায় আমরা প্রত্যেক বছর যে পিংপং ও ধাপাস বল খেলার আয়োজন করি, এবারেও আমরা করেছি। তো ধাপাস বল খেলার দুদিন 18 এবং 19 তারিখ যে খেলাটা হবে তার লটারি পর্ব আমরা এক্ষুনি শুরু করব। তো শুরুর আগেই আমাদের মধ্যে আমাদের বিশেষ অতিথি আমাদের বাসুরডাঙ্গা অঞ্চলের উপপ্রধান সুজাউদ্দিন সাপুই মহাশয় আমাদের সঙ্গে আছেন। ক্লাবের পক্ষ থেকে তাকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাদের সঙ্গে আমাদের দাদা আমাদুল্লাহ দা, গ্রাম সদস্য, তিনিও আছেন, তাকেও আমাদের ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমরা আমাদের মধ্যে পেয়েছি বেলালদাকে, পেয়েছি আমরা আফরোজকে, আমরা রফিউল ইসলাম খান মাস্টারকে আমরা আমাদের মধ্যে পেয়েছি, আমাদের মধ্যে পেয়েছি জসিমউদ্দিন ঘোরামি মহাশয়কে। ক্লাবের পক্ষ থেকে আমাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি BS41 কর্মকর্তা আলমগীর দা এসছে, মানা একাদশের কর্মকর্তা নকদাও এসছে, আরো বিভিন্ন দলের কর্মকর্তা আছে, তাদেরকেও ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা এখন আমাদের বরণ পর্ব এখনই শুরু করব। আমাদের বিশেষ অতিথি আমাদের বাসুরডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মহাশয়কে বরণ করে দিচ্ছেন রফিকুল ইসলাম খান, ক্লাব সদস্য এবং ক্লাব উপদেষ্টা কমিটির সদস্য রফিকুল ইসলাম খান ব্যাট করিয়ে বরণ করছেন সুজাউদ্দিন সাপুই মহাশয়কে।
তোর ফোনটা কোথায়? শেয়ার করে নৌসাদের কাছে শেয়ার করে দে।
একটু করতালি।
সামনে দিলি, সামনে দিলি। ইউটিউব।
আমরা আমাদের মধ্যে পেয়েছি গ্রাম সদস্য আমাদুল্লাহ, সবসময় আমাদের সমস্ত কাজে যিনি সহযোগিতা করেন, তাকে পেয়েও আমরা তাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদুল্লাহ দাকে বরণ করছেন ক্লাব সভাপতি বাসার মোল্লা। বাসার মোল্লা চলে এসো।
আমাদের দাদাকে বরণ করে নিচ্ছে বাসার দা।
গাল আই হচ্ছে আইডি ম্যান
আমাদের মধ্যে উপস্থিত আছেন জসিমউদ্দিন ঘরামি মহাশয়। আমরা ছোট থেকেই এই সমস্ত দাদাদের খেলা দেখে এসেছি।
ইয়েটা ইয়েটা হোক ব্যাচটা
আজকে সময়ের সাথে বয়সের তালে তারা খেলা ছেড়ে দিয়েছে, কিন্তু আমাদের সাথ ছাড়েনি, এটাই বড় ব্যাপার।
বাহ ভালো করলে, হ্যাঁ
দৈনন্দিন জীবনের কর্মব্যস্ততার মধ্যেও সবকিছু ছেড়ে আজকে চলে এসেছে আমাদের মধ্যে।
উল্টো পাল্টা কথা বলি বলে রান ধরে করলে না।
জসিমদাকে বরণ করবেন ক্লাব সদস্য কারিউল্লাহ শেখ।
লাইভ হচ্ছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন বেলালদা। বেলালদাকে ব্যাট করিয়ে বরণ করছেন নাজিম মোল্লা। চলে এসো।
হাসবি তো।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই মাঠে সত্যি কথা বলতে আমরা তখন ছোট খেলা দিতাম, 10, 15, 20 এরকম থেকে শুরু করেছিলাম।
বিলালের মুখ দেখা ভালো
শওকতের ক্যামেরার শওকতের ক্যামেরার দিক তাকিয়ে আছে, শওকতের জাফরের আব্বা তাকিয়ে আছে।
তো সেই সময় আমাদের ঘরের ছেলেরা, এই যেমন আজাদ বা বসির, এরাই ছোটখাটো টিম করেই আমরা খেলা দিতাম। কিন্তু আমাদের মাঠে প্রথমে অ্যাকচুয়ালি স্টার প্লেয়ার যারা এনেছিল তাদের মধ্যে একজন হচ্ছে আমাদের মধ্যে উপস্থিত আছেন আলমগীর দা, যার সহযোগিতায় আমরা প্রথমে এই মাঠে একটা বড় টুর্নামেন্ট করতে পেরেছিলাম। আমাদের এখনো মনে আছে, আমরা তখন নাপাল জগতে কালাম মনে একটা স্বপ্ন ছিল যে কালাম ব্রিগেডকে আমরা খেলাবো মাঠে, এটা স্বপ্ন। তো আমাদের সেই স্বপ্ন সফল করেছিল আমাদের সেই সময় আলমগীর দা, আজকের আমাদের মধ্যে উপস্থিত আছে, তাকে বরণ করে নিচ্ছে আমাদের ক্লাব সদস্য বাবুয়া খান। ক্লাব সদস্য বাবুয়া খান বরণ করে নিচ্ছেন আলমগীর দাকে।
এখানে দেখানি, এই একেবারে লাস্টে দেখা। এখন দেখাবে না, লাস্টে দেখাবে। যখন খেলার প্রতিবেদন ছেড়ে দেবে পেজ থেকে, যখন খেলার প্রতিবেদন পেজ থেকে ছাড়বে তখন লাইভ ভিউজ তাই না?
ও তখন মিঠুন লুক দিচ্ছে না। এই হারামি।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ভাই আফরোজ ভাই, আমাদের খেলায় যে পূর্ণ সহযোগিতা করছে বিভিন্ন দিক দিয়ে। তো আফরোজ ভাইকে বরণ করছেন আমাদের ক্লাবের আর এক সদস্য। 2-3 বছর আমাদের মধ্যে ছিল না, একটা কাজের কারণে আমাদের থেকে অনেকটা দূরে ছিল, আজকে এসে আমাদের মধ্যে উপস্থিত আছেন। বাবুসোনা, বাবুসোনা আছে কই? বাবুসোনা কই? বাবুসোনা চলে এসো। আফরোজ দাকে বরণ করছেন আমাদের বাবুসোনা দা, চলে এসো, এসো, এসো। বাপন, বাপন হচ্ছে ক্লাব সদস্য, তুমি অতিথি আমাদের,
ছবিটুল কিন্তু ক্যামেরাতে কি খুব করে জানি।
ও তো আমাদের সদস্য।
হ্যাঁ রে, ছবিরুল চাপড়ের আব্বা হয়তো এইকে রয়েছে খালি ক্যামেরাতে।
ছবি
কেন ক্যামেরায় লুকটা দেখ না, ক্যামেরায় লুকটা দেখ।
নৌসাদকে ফোন করতে যাও, করতে সত্যি কারি করতে
আমাদের এই সুন্দর মুহূর্তে আমরা একটু ব্যথিত বা বেদনাগ্রত এই জন্য যে আমাদের যে লাইভ যে চ্যানেলটা দেখার কথা ছিল, কোনো কারণবশত সে আসতে পারেনি, একটু দেরি হচ্ছে, তাই আমরা লটারিটা একটু দেরি করতে বাধ্য হচ্ছে।
ঢুকতে যে বার হয়ে গেছে, ঢুকতে যে ওরা টাকাও দেয় যারা।
এর জন্য আমরা একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের অতিথিদের কাছে একটু সময় দেওয়ার জন্য। যে কথা বলার, সিংবেরিয়া নিউ আজাদ সংঘের পরিচালনায় লক্ষ্মীপুর সিংবেরিয়া গ্রামবাসীবৃন্দের পূর্ণ সহযোগিতায় আমরা বিগত বছর নয় এবছরও যে অনুষ্ঠানটা করছি, সেই অনুষ্ঠানটা 17, 18 ও 19শে ডিসেম্বর এই 3 দিন আমাদের খেলা হবে। 3 দিনের খেলার যে রাবার বল অর্থাৎ মিনি ফুটবল যেটাকে বলা হয়, তার 18 এবং 19 তারিখ যে টুর্নামেন্টটা হবে তার লটারি আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করব।
এ রহমান বলে এক দুই। মিঠুনের ব্যাসটা পড়াতে বল না কে
আমাদের মধ্যে আছে আনোয়ার,
আর একটা আমাদের বিশেষ অনুরোধ বা আবদার বললে চলে, আমাদের সবারই প্রিয় আমাদের কাছের দাদা
নিচ্ছি ভালো না, সবাই হাসে। মিঠুনের খবর নয় গো,
লুকটা দেখেছিস না কাকিমার
পাথরডাঙ্গা অঞ্চলের উপপ্রধান মহাশয়। তো আমাদের একটাই আবেদন, আমরা রিকোয়েস্ট করবো, আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের নয়নের মণি, কাজের মানুষ, কাছের মানুষ, আমাদের সমস্ত বিপদ আপদের অভিভাবক, এই শামীমদাকে যদি একটু মাঠে আনা যায়, এটা আজকের এই আমাদের ছোট প্রোগ্রামে আমাদের দাদার কাছে অনুরোধ, যাতে শামীমদাকে আনা যায় এই মাঠে।
কারি কারি একটু সরে যা ভাই।
আমাদের তো দীর্ঘদিনের আশা, হ্যাঁ, দাদার কাছে এটাই অনুরোধ যাতে শামীমদা মাঠে আসে এবং আমাদের মাঠটাকে আরো আলোকিত করে, এটাই দাদার কাছে অনুরোধ। আমরা যাব শামীমদার কাছে এবং যাতে শামীমদা আসে তার যদি একটু সহযোগিতা করা যায়। আশা করছি দাদা বললে নিশ্চিত শামীমদা আমাদের মধ্যে উপস্থিত হবে, এই আশাটা রাখছি। সেই সঙ্গে আমরা একটু সময় চেয়ে নিচ্ছি, আমাদের এই লটারি প্রোগ্রামটা শুরু করব। শুধু যে চ্যানেল, খেলার প্রতিবেদন চ্যানেল, যেহেতু নদীর ওপারে বাড়ি তো একটু যান্ত্রিক ত্রুটির কারণে আসতে দেরি হচ্ছে, তাই আমরা একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের অতিথিদের কাছে।
চলে হ্যালো, খেলা বলবে না তো? ওটা কে আসলো তাহলে?
আমাদের ক্লাব সভাপতি রামিজ মোল্লা
আমার ভাই এবারে আমি রে ভাই,
এক্ষুনি কে আসলো?
যেভাবে সেটা বলেছে, সুজা ভাই বললে শামীমদা আসবে, সত্যি এটাও সত্যি বাস্তব কথা।
ওটা একদম মেন নওশাদ আসেন এখন। ও যদি আসে হয়তো শর্টে মারবে, পাশে ঢুকতে পারে।
মানে বাসুল অঞ্চলে অনেকেই আছে, অনেক নেতা আছে, নেত্রী আছে, কিন্তু আমরা জানি
তেল মারতে বলে
কি বলছি
শামীমদা হচ্ছে যে সুজা ভাইয়ের চোখ দিয়ে বাসুলা অঞ্চলটা দেখে, এবং সুজা ভাই যদি বলে নিশ্চিতই আমাদের মাঠে উনি উপস্থিত হবেন।
বলিনি, কিন্তু মারতে তো হবে, নাহলে যেতে পারবেন তো। কাল আমরা চন্ডী পাক খেলুম না, অফিসাবে না গেলে চললে তো।
সেই জন্য সুজা ভাইয়ের কাছে অনুরোধ, তুমি একবার অন্তত এই মাইকে কথা দাও যে হ্যাঁ আমি শামীমদাকে আনবো। কারণ এখানে সত্যি বলতে এখানে তো প্রচুর দর্শক হয়, বড় খেলা, হ্যাঁ, তা সামনে ইলেকশনও আছে, একসঙ্গে হ্যাঁ একই শটে দুটো পকেট হয়ে যাবে, হ্যাঁ, সেই জন্য আমার সুজা ভাইয়ের কাছে অনুরোধ, অন্তত মাইকে বলুন যে আমি চেষ্টা করবো।
এই রাকেশ কোন আয়া?
এই চেষ্টা করার কথাটা বলা মানেই উনি আসবে।
আমি কথা বল
যাও, আমি বাবুদার কথাটা রাখার জন্য যথেষ্ট চেষ্টা করব।
ভালো করে
এতটুকু।
ধন্যবাদ সুজা ভাইকে। তাহলে আমরা সুযোগ ধরে রেখেছি, আমরা আগের বারে অনেক চেষ্টা করেও পাইনি, এবছর আশা করছি দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন, 18 তারিখ নয় 19 তারিখ, আমরা
কি বলছিস? মারা যাবে আমার একটা ভিডিও লে খেলা
সিংবেড়িয়া এলাকাবাসী সহ বাসুলডা অঞ্চল সবাই একটা আশাবাদী যে শামীমদা আমাদের খেলায় আসুক।
নাচতে রে আমি বলতে
আগে এলো তো হইতে
ঠিক আছে, লাইফটা কেটে দেবো নাকি?
বন্ধ কর, লাইট বন্ধ।
লটারির সময় লাইভ করবো।
হ্যাঁ, কেটে দে। এরকম এরকম এরকম।
কিছুক্ষণের মধ্যে লটারি শুরু হবে। লাইভ ম্যান না আসার জন্য একটু দেরি হচ্ছে,
না না, চাই।
এখন কেটে দিই।
না।